5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে এ মাসেই বাংলাদেশ আসবে ভারত নারী ক্রিকেট দল। আজ সেই সিরিজের জন্য নিজেদের ওয়েবসাইটে ১৬ জনের স্কোয়াড ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। সিরিজের সবকটি ম্যাচেই হবে সিলেটে। ভারতীয় দলটিতে নতুন মুখ দুটি, আশা শোভানা ও সাজানা সজীবন, দুজনই স্পিনার। এছাড়া 2 বছর পর দলে ফিরেছেন শ্রেয়াঙ্কা পাতিল ও দয়ালন হেমলতা। বাংলাদেশের মেয়েদের জাতীয় ক্রিকেট দলের এটাই প্রথম 5 ম্যাচের টি-20 সিরিজ। আর এই সিরিজে মুখোমুখি হতে ভারতের মেয়েরা বাংলাদেশ আসবে ২৩শে এপ্রিল। তৃতীয়বারের মতো টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ আসবেন ভারতের মেয়েরা। বিসিবি স্কোয়াডের পাশাপাশি পূর্বের ঘোষিত সিরিজের সূচিও নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে বিসিসিআই। ২৮শে এপ্রিল হবে সিরিজের প্রথম ম্যাচ। সিরিজের বাকি চারটি ম্যাচ ৩০শে এপ্রিল, ২রা মে, ৬ই মে ও ৯ই মে। এই সিরিজের প্রথম দুটি ও শেষ ম্যাচটি দিবারাত্রির। এই তিনটি ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৬:৩০টায়। তৃতীয় ও চতুর্থ ম্যাচ দুটি শুরু হবে বেলা ২টায়। এ নিয়ে তৃতীয়বার টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ আসবেন ভারতের মেয়েরা। ২০১৪ সালে প্রথম সফরে ৩-০ ব্যবধানে জেতে ভারত। গত বছরের জুলাইয়ের সর্বশেষ সফরে ভারত সিরিজ জেতে ২-১ ব্যবধানে। ভারতের স্কোয়াড: হারমানপ্রীত কৌর, অধিনায়ক, স্মৃতি মান্দানা, সহ অধিনায়ক, শেফালি বর্মা, দয়ালন হেমলতা, সাজানা সজীবন, রিচা ঘোষ, wicket keeper, Yastika Bhatia, wicket keeper, Radha Yadav, Deepti Sharma, Pooja Vastrakar, Amanjot Kaur, Shreyanka Patil, Saika Ishaque, Asha Sobhana, Renuka Singh ও তিতাস সাধু।